আচ্ছা দীপু, আজকে আমি তোমার বাসায় এসেছি, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমার এই কণ্ঠের মাঝে কি তুমি মান্না ভাইয়ের খুঁজে পাও?
অবশ্যই,
আমার কণ্ঠটা কি সেম মান্না ভাইয়ের মতো লাগে?
একদম।
সত্যি কথা, একবারে তুমি মন থেকে কইছো, সত্যি কথা তো?
হ্যাঁ একদম মন থেকে। হ্যাঁ
আমার তোমার ভিডিও আমি অনেক দেখছি, তুমিও খুব সুন্দর অভিনয় করো, তোমার অভিনয়ের মধ্যে কোনো ভেজাল নাই, একবারে মন থেকে তুমি অভিনয় করো। তোমার জন্য দোয়া করি তুমি জানে অনেক দূর আগায় যাইতে পারো। আর আমি তোমারে নিয়া সামনে একটা কাজ করবো, সেই কাজটা তুমি আমার ছোট ভাই থাকবা। তোমার কি খুশি লাগতেছে?
অবশ্যই অনেক খুশি লাগতেছে।
আর সেখানে ভিলেন থাকবো জুনিয়র মিশা।
কই আমি কই?
আর কিছু নাই। সেখানে জুনিয়র মিশা থাকবো ভিলেন।
এই দীপু, তুই কিন্তু বেশি বাইরে গেছিস গা।
আচ্ছা দীপু, তোমার সাথে আমি যেদিন প্রথম দিন কথা কই, ওদিন আবার তোমার তোমার আমি কি ডায়লগটা দিছিলাম? ওই দীপু, আইতাছি তোর আমি খায়া ফালামো। আচ্ছা, তুমি কি এই ডায়লগটা শুনে ভয় পাইছিলা?
না
হ্যাঁ সত্যি?
দাদা, ওরে প্রথম কি ডায়লগ শুনেছি জানিস আমি?
হ্যাঁ,
ফটায় ফলম খোদার কসম, ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে, এত বড় সাহস রাজা পাইল কই? ওরে যে বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো তোর তবলা।
তবলা। আসল কথা কি, আজকে আমি একটা জিনিস দেখছি দীপু, কবো ও যখন ওর নাম্বার দিয়ে ফোন দেয়, তুমি তখন কও কি ভাই মান্না ভাইয়ের কাছে দেন, তুমি কি ওর কথা হইনা ভয় পাইছিলা? আমি কিন্তু কেসটা ধরতে পারছি, আর কেউ না ধরতে পারলো, কারণ মান্না ভাই কথা কয় আসতে, আর ও কয় এই দীপু। হ্যাঁ
আর আপনি ডায়লগ শুনবো সবাই। মান বিশাল ডায়লগ।
দেব ভাই, আমার বোন নাই, আমার যদি বোন থাকতো তোমার সাথে বিয়া দিতাম ভাই, তোমার সাথে বিয়া দিতাম।
তাই নাকি? আরে যাই হোক দীপু, তুমি ভালো থাকো আর শুভকামনা তোমার জন্য।
আহ দীপু অনেক সুন্দর ভিডিও করে, আর দীপু খুবই ভালো একটা ছেলে, আর দীপুর ফ্যামিলি খুবই ভালো।
হ্যাঁ,
আমরা আজকে দীপুর বাসায় আসলাম, খুবই আমাদের ই করলো। আর দীপুর জন্য আপনারা দোয়া করবেন, এই দীপু জানি আল্লাহর রহমতে এক সময় ভালো এক জায়গায় যেতে পারে। আর দীপুর জন্য আপনারা আহ বেশি বেশি দোয়া করবেন।
আর অবশ্যই দীপু খুব শিগগিরই ঢাকা এফ এম এ যাচ্ছে, বি পজিটিভে, তারপর ইতালিতে নিয়ে যাচ্ছি এবং ফিল্মে অলরেডি একটা কাজ করেছে, আরো করবে।
যাচ্ছে,
আমরা সবাই আমরা সবাই দীপুর জন্য দোয়া করব
তো অল the best Dipu. হুম, হ্যাঁ
দোয়া করবেন।
এবং বড় একটা অভিনেতা হোক, দেশে দেশে পুরা বাংলাদেশে ও ছেড়ে যাক।
আমি আবার একটা ডায়লগ দিই, ভয় পাবি না? ওই দীপু, তোরা আমি খা ফালামু দীপু, ভয় পাইস না। দীপু, তোমার যে আসার আগে আমি কইছিলাম তোমার কাছে আমি পাঁচ লক্ষ টাকা পাই, সামনে আমার বোনের বিয়া, এই টাকা না হইলে আমার বোনের বিয়া হইব না। তুমি টাকাগুলো আমার দিয়া দাও ভাই। দিবা?
দিব নাই, দিব না, দিব
সত্যি দিবা?
না, ওই ফার্স্ট টাইম কিন্তু ভয় পাইছে।
দিব না।
তুই যখন বলছিস না পাঁচ লক্ষ টাকা, ওই তো বলতেছি কি ভাই আমি কবে টাকা নিলাম।
না, দীপু খুব ভালো, আর ব্যবহারটা খুব ভালো লাগছে আমার কাছে। আরো আমাদের জন্য মানে আমাদের খুব লাইক করে, আমরা যা বুঝলাম আর বাসায় এসে বুঝলাম যে আমাদের খুব লাইক করে। আর ফ্যামিলি খুব খুব ভালো একটা ফ্যামিলি।
দীপুর দীপুর আম্মু যে আজকে আমাদের সাথে পরিচয় হলো, আসলে উনি খুব খুব একজন ভালো মনের মানুষ। আর অবশ্যই ওনার ছেলের জন্য আমরা দোয়া করি। আমরা আমরা ইউটিউবে কাজ করতেছি, দীপু করতেছে, জুনিয়র মান্না করতেছে, আমার ফ্রেন্ড হিরো হৃদয়, দীপু এখন আছে। তো অলরেডি সবাই মিলে আমরা কাজ করতেছি। আর আমরা চাচ্ছি যে দীপু আসলে আমার ইউটিউবে সবাই মিলেমিশে কাজ করলে কি হয়, মানে পরিবার, ইউটিউব তো একটা পরিবার, তাই না?
হ্যাঁ,
আমরা যারা এই শর্ট ফিল্ম করতেছি আমাদের একটা পরিবার। তো আমাদের পরিবারের সাথে আরেকজন যোগ হলো, যুক্ত হলো দীপু। তো দীপু আজকে মান্না মিশার সাথে, জুনিয়র মান্না জুনিয়র মিশার সাথে পরিচয় হইয়া মানে তোমার কেমন অনুভূতি তোমার?
তোমার কাছে কেমন লাগতেছে?
আসলে দর্শক, মানে আমার কিছু বলার নাই যে আমার কেমন যে লাগতেছে, আমি যে কি একটা ভালো ফিল করতেছি, এটা একমাত্র শুধু আমার কাছে ভালো লাগতেছে। যেমন মিশা সওদাগর ভাই আর হলো জুনিয়র মান্না ভাই আজকে আমার বাসায় আসলো, আমার মনে খুব একটা ভালো লাগতেছে।
হৃদয় আছে না?
আম্মা জান কইছে বিয়াবো, আমার এই দীপুর বিয়া হইব। আম্মা জান আপনি কইছেন তো বিয়াবো, কি কস বিয়াবো? ওই মায়ারে তোর বিয়া করতে হইব দীপু। কোন মায়ারে? ওই যে ওই মায়ারে যেটা হাসপাতাল দেনাইছে।
প্রথম।
আচ্ছা ঠিক।